আপনারা যারা এখন পর্যন্ত Technical Sabbir YouTube channel subscribe করেননি, দ্রুত ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে আসুন।
এই ধরনের ভিডিওগুলো এখন আপনারা একদম ফ্রিতে প্রতিদিন তৈরি করতে পারবেন, কোনো কার্ড লাগবে না। কিন্তু কিভাবে জানতে পারবেন, দেখতে পারবেন এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, আপনাদের প্রথম কাজ হবে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমরা এখান থেকে গুগল ক্রোমে চলে আসব। আর আপনারা এই কাজটা সেম প্রসেস ফলো করে মোবাইল বা পিসি ল্যাপটপ দিয়ে করতে পারবেন। যে কোনো একটা ব্রাউজারে গিয়ে শুধু সার্চ করবেন এল এম অ্যারিনা। আপনারা বানানটা ভালোভাবে দেখে নিতে পারেন। যখনই এল এম অ্যারিনা লিখে সার্চ করবেন, এই যে তাদের যেই অফিসিয়াল ওয়েবসাইটটা আছে L M arena dot A I, আপনাদের কাজ হবে তাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনাদের কাজ হবে লোডিং নেওয়ার সময়টুকু একটু অপেক্ষা করবেন। তারপর এরকম একটা পেজ আসতে পারে। আপনাদের কাজ হবে মোবাইল দিয়ে কাজ করলে অবশ্যই ডেস্কটপ সাইটটা চালু করতে হবে। এই যে ওপরে দেখুন থ্রি একটা ডট আছে, এই থ্রি ডটে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের কাজ হবে যে ডেস্কটপ সাইট আছে এখান থেকে যে খালি ঘরে একটা ক্লিক করে টিক মার্ক দিয়ে দিবেন। তাহলে আপনাদের সামনে দেখবেন লোডিং নিয়ে আরও একটা অন্যরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই লোডিংয়ের সময়টুকু অবশ্যই অপেক্ষা করতে হবে। প্রমাণ সহ আমি আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাবো। আপনারা আপনাদের মন মতো আপনারা কিন্তু ভিও থ্রির মতো ভিডিওগুলো তৈরি করতে পারবেন, তাও আবার ফ্রিতে। এই যে আমরা একটা রিলোড দিয়েছি, আমরা মূলত কেটে দিয়ে আবারও এই পেজে এসে আমরা কিন্তু একটা রিলোড দিয়েছি, তারপর এরকম একটা পেজ এসেছে। আপনারাও অপেক্ষা করবেন, না হলে কেটে দিয়ে আবারও প্রবেশ করবেন। এরপর দেখুন বাম দিকে এল এম অ্যারিনা লেখা আছে। এইখানে দেখুন একটা অ্যারো আইকন আছে। এই যে এই অ্যারো আইকনে যখনই ক্লিক করবেন, এই যে তাদের ডিসকর্ডটা এখান থেকে পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে জয়েন ডিসকর্ড, এখানে একটা ক্লিক করতে হবে। আর এখানে একটা ক্লিক করার আগে অবশ্যই আপনাদের আগে থেকে একটা ডিসকর্ড অ্যাকাউন্ট খোলা থাকা লাগবে। আর ডিসকর্ড অ্যাকাউন্ট কীভাবে খোলে আপনারা জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলবো কিভাবে ডিসকর্ড অ্যাকাউন্ট খুলবেন। এই ভিডিও আমাদের Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। টেলিগ্রামে গিয়ে Technical Sabbir সার্চ করলে আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন, বা লিঙ্ক থাকবে আমাদের ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে। ওকে, তো একটা ডিসকর্ড অ্যাকাউন্ট খুলে নেবেন। এরপরে আপনাদের কাজ হবে এইখানকার এই যে জয়েন ডিসকর্ড লেখা আছে এইখানে একটা ক্লিক করবেন। যখন এই ডিসকর্ড অ্যাকাউন্ট থাকবে এইবার দেখবেন সরাসরি ডিসকর্ড অ্যাপে নিয়ে যাবে। হ্যাঁ, যখন ডিসকর্ড অ্যাকাউন্ট খোলা থাকবে, আর না থাকলে কিন্তু অ্যাপ ডাউনলোড করার কথা বলবে বা অ্যাকাউন্ট খোলার কথা বলবে। তো যখনই অ্যাকাউন্ট থাকবে দেখবেন লোডিং নিয়ে আপনাদের সামনে সরাসরি এরকম একটা পেজ আসতে পারে। এই যে এরকম একটা পেজ আসার পরে আপনাদের কাজ হবে যে গো টু সার্ভার, একটু অপেক্ষা করবেন কিছু সময়, তারপর গো টু সার্ভার আসবে, এখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এই যে এল এম অ্যারিনা, আমরা এই পেজে চলে এসেছি। এই পেজে আসার পরে এখানে দেখুন ভিডিও তৈরি করার জন্য অনেকগুলো অপশন আছে, যেমন ভিডিও অ্যারিনা ওয়ান, এমনকি ভিডিও অ্যারিনা টু, থ্রি এরকম আছে। যে কোনো একটা জায়গায় ক্লিক করে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। আমরা মনে করেন এখান থেকে ভিডিও অ্যারিনা ওয়ান এইটাতে একটা ক্লিক করলাম ভিডিও তৈরি করার জন্য।
এইবার আপনারা কেমন ভিডিও চাচ্ছেন সেটা শুধু প্রম্পট আকারে লিখে দিতে হবে। সেটা বাংলাতে লিখলে ভালো রেজাল্ট নাও আসতে পারে বা কার্যকরী নাও হতে পারে। সো আপনাদের কাজ হবে ইংলিশে লিখতে হবে। আর ইংলিশে লেখার জন্য বা প্রম্পট লেখার জন্য দারুণভাবে আপনাদেরকে সাহায্য করবে চ্যাট জিপিটি। আর চ্যাট জিপিটি কীভাবে ব্যবহার করে আপনারা জানেন, আর তারপরেও কেউ না জেনে থাকলে কিভাবে ব্যবহার করবেন এই বিষয়ে আমাদের ইউটিউবে অলরেডি ভিডিও আপলোড করা আছে। চ্যাট জিপিটি কীভাবে ব্যবহার করব দুই হাজার পঁচিশ লিখে সার্চ করে থাম্বনেইলের সাথে মিলিয়ে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। এরপর চ্যাট জিপিটিতে চলে আসবেন। চ্যাট জিপিটির মধ্যে আসার পরে আপনারা যেমন ভিডিও চাচ্ছেন সেটা লিখবেন। আমি যেমন লিখেছি, বাংলাদেশি ঢাকা শহরের বাজারে একজন বিশ বছরের মেয়ে সাংবাদিক হাতে মাইক্রোফোন নিয়ে বলছে, আপনারা যারা এখন পর্যন্ত Technical Sabbir YouTube channel subscribe করেননি দ্রুত ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে আসুন, মানে এটা ডায়লগ আর কি। তারপর ভিডিও হবে একদম রিয়েলিস্টিক, প্রম্পট লিখে দাও। এইরকমভাবে আপনারা চ্যাট জিপিটিকে বলবেন, তারপর দেখবেন সুন্দরভাবে সে কিন্তু প্রম্পট লিখে দিবে, তারপর সেটা কপি করবেন। এখান থেকে আমরা এটা কপি করে নিচ্ছি। অনেক সময় দেখবেন ডায়লগটা সে কিন্তু ইংলিশে দিতে পারে। যদি ইংলিশে দেয় তাহলে বলবেন যে সব লেখা ইংলিশে দাও আর ডায়লগটা বাংলাতে লিখে দাও, তাহলে সে কিন্তু যেভাবে বলবেন সেভাবে প্রম্পটটা লিখে দিবে। এইরকম সুন্দরভাবে যেমন ভিডিও তৈরি করতে চাচ্ছেন আপনারা প্রম্পট চ্যাট জিপিটি দিয়ে তৈরি করে নেবেন। এরপর কাজ হবে আবারও ডিসকর্ডে চলে আসুন। এইবার এখান থেকে ভিডিও তৈরি করার জন্য এই পেজে থাকা অবস্থায় এই যেখানে মেসেজ করার অপশন আছে এখানে একটা ক্লিক করবেন। দেখুন প্রতিনিয়ত অনেকেই কিন্তু অনেক ভিডিও তৈরি করছে। এখন আপনাদের কাজ হবে এখানে স্ল্যাশ দিবেন। স্ল্যাশ দিলেই এখানে ভিডিওর অপশনটা চলে আসবে, আর না আসলে শুধু ভি লিখবেন বা একটু ভিডিও লিখতে গেলেই দেখবেন এই যে ভিডিও জেনারেটিভ ভিডিও সেই অপশনটা আপনারা পেয়ে যাবেন। এই যে আমি আবারও যদি দেখাই, এই যে video generative video with L M Arena লেখা আছে, এইটা সিলেক্ট করে দিবেন। যখন এই ভিডিও প্রম্পট এইটা সিলেক্ট করার পরে আপনাদের প্রম্পটটা দিতে হবে। এবার আমরা যেটা কপি করেছি সেটা এখান থেকে দিয়ে দিব। পেস্ট করে দিয়ে দেওয়ার পরে আপনাদের কাজ হবে এই যে এখানে আপনারা সেন্টে ক্লিক করে পাঠিয়ে দিবেন। আর ভিডিও সাইজটাও কেমন চাচ্ছেন, টিকটক সাইজ নাকি ইউটিউব ভিডিওর মতো সাইজ, সেটা আপনারা কিন্তু চ্যাট জিপিটিকে বলবেন, সে সেই অনুযায়ী প্রম্পট লিখে দিবে। এই যে প্রতিনিয়ত কতজন দেখুন কত রকমের ভিডিও তৈরি করছে, তো আপনারাও কিন্তু এরকমভাবে ভিডিও তৈরি করতে পারবেন। তো প্রম্পট পাঠিয়ে দিলে আপনার প্রম্পট কোথায় হারিয়ে যাবে আপনি খুঁজেই পাবেন না, কিন্তু সমস্যা নেই। এখানে পাঁচ মিনিট মতো আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, পাঁচ থেকে দশ মিনিট মতো। এর মধ্যেই দেখবেন বা এর আগেই দেখবেন ভিডিও তৈরি করে দিবে। আর ভিডিও তৈরি করে দিলে কেমন দেখাবে আমরা এখন অপেক্ষা করে তারপর দেখাচ্ছি। এই যে ভালো করে লক্ষ্য করুন, আমরা কিছু সময় অপেক্ষা করেছি। এই পেজে অপেক্ষা করলে দেখবেন ওপরে একটা পপ আপ চলে আসবে যখন ভিডিওটা সম্পূর্ণ হয়ে যাবে আর কি, বা কেটে দিয়ে আপনারা অন্য কাজও করতে পারেন। পরে এখানে প্রবেশ করলেই দেখবেন একটা পপ আপ চলে আসবে যে আপনার ভিডিও তৈরি হয়ে গিয়েছে। ওইখানে ক্লিক করলে এই শত শত ভিডিও বা হাজার হাজার ভিডিওর মধ্যে আপনার ভিডিওর কাছে অটোমেটিক্যালি কিন্তু নিয়ে আসবে। আর আরও সহজে দেখার জন্য আপনারা এখানে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন পপ আপ আসবে একটা, ওইখানে ক্লিক করলেই ভিডিও কিন্তু ইজিলি পেয়ে যাবেন। অনেকেই বলতে পারেন ভাই ভিডিও কী করে খুঁজে পাবো, ওই পপ আপে ক্লিক করলে ভিডিওতে নিয়ে আসবে। তো চলুন এখন আমরা দেখব ভিডিও কেমন তৈরি করে দিল। জাস্ট এখান থেকে প্লে করব।
আপনারা যারা এখন পর্যন্ত Technical Sabbir YouTube channel subscribe করেননি, দ্রুত ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে আসুন।
ও মাই গড, আপনারা ভালো করে লক্ষ্য করেছেন কি দারুণ একটা রিয়েলিস্টিক ভিডিও তৈরি করে দিয়েছে। আরও একটা তৈরি করে দিয়েছে, এটাও আমরা প্লে করে দেখব। ও, এটার আসলে সাউন্ড আসেনি, একটা সাউন্ড আসবে, একটা দেখবেন সাউন্ড আসবে না। তো যেটা আসলে আপনাদের ভালো লেগেছে সেটাই আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এরপর ভিডিও ডাউনলোড করার জন্য ভিডিওর ওপর একটা ক্লিক করবেন। এরপরে আপনাদের কাজ হবে, ওপরে দেখুন থ্রি একটা ডট আছে, এই থ্রি ডটে একটা ক্লিক করবেন। তারপরে এই যে সেভ লেখা আছে এখানে ক্লিক করে আপনারা খুব সহজেই ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। এইভাবে প্রিয় দর্শক আপনারা এই lmarena ব্যবহার করে প্রতিদিন ফ্রিতে পাঁচটা মতো ভিডিও তৈরি করতে পারবেন। বর্তমানে এটা ফ্রিতেই প্রতিদিন পাঁচটা মতো ভিডিও তৈরি করে দিচ্ছে। জানি না এটা কতদিন কাজ করবে, বাট বর্তমানে যেহেতু এটা কাজ করছে আপনারা চাইলে এটা ব্যবহার করে বা একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বিস্তারিত আপডেট জানার জন্য, দেখার জন্য বা আমাদের সাথে জুড়ে থাকার জন্য প্লিজ আমাদের Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন যারা এখন পর্যন্ত জয়েন নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।